মজনু সারাদিন শুধু হাঁটে আর বলে লাইলি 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 লাইলি। রাস্তা দিয়া যেদিক দিয়া যায় রে শুধু বলে লাইলি লাইলি। গ্রামের লোকেরা সবাই একসাথে হয়ে একদিন মজনুকে ধরলো, মজনু তোমার লাইলি দেখতে এত সুন্দর না, তোমার লাইলি দেখতে এত ভালো না, তারপরও কেন রে সারাদিন শুধু লাইলি লাইলি করো? মজনু ওই মুহূর্তে সবাইকে লক্ষ্য করে বললেন, ও জগতের মানুষেরা রে, আমি মজনুর চোখগুলো যদি তোমাদের মাঝে আমি নিয়ে লাগাইয়া দেই, সেদিন তোমরা বুঝবা রে আমার লাইলি আসলেই সুন্দর না কালো। দোস্ত আহবাব, একজন মজনু যদি লাইলির প্রেমে পাগল হইয়া সারাদিন শুধু লাইলি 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 করতে পারে, আল্লাহ এত প্রেম ভালোবাসা দিয়া তোমাকে আমাকে বানাইলেন, তোমার আমার জবান দিয়া যদি সারা দিন রে আল্লাহর নাম জপতে না পারো, তবে বুঝে রাখো রে তুমি পাক্কা মোমেন আর ইমানদার হতে পারো নাই। যেদিন থেকে তুমি বলবা আল্লাহ, যেদিন থেকে 24 ঘন্টা তোমার জবান থেকে জপবে আল্লাহ, যেদিন থেকে শোয়ার সময় রে আল্লাহর নাম চলে আসবে, বসার সময় আল্লাহর নাম চলে আসবে, খাওয়ার সময় আল্লাহর নাম চলে আসবে, হাঁটার সময় আল্লাহর নাম চলে আসবে, তোমার জিন্দেগির 24 ঘন্টা যদি আল্লাহর নাম চলে আসে রে, যেদিন তোমার এই অভ্যাস হয়ে যাবে রে, সেদিন তুমি মনে মনে ধারণা করে নিতে পারবা আজকে থেকে তুমি হয়ে গেছো পাক্কা মুমিন।